সুলেখা কাঁদিতেছে গভীর রাত্রে বাহিরে জোসনাই ফিনিক ফুটিতেছে এই স্বপ্নমিয়া আবিষ্টনের মধ্যে দুগ্ধ ফেননিব শয্যায় উপর হইয়া সুরশী তন্নি সুলেখা অঝরে কাঁদিতেছে একা ঘরে আর কেহ নাই চুরি করিয়া একফালি ফালি জ্যোৎস্না জানালা দিয়া প্রবেশ করিয়াছে প্রবেশ করিয়া এই ব্যথা তোরা অস্ত্রমুখী রূপসীকে দেখিয়া সে যেন থমকিয়া দাঁড়াইয়া আছে কেন ক্রন্দন প্রেম হইতে পারে বইকে এই পলকিত জামিনীতে সুন্দরী সুরশীর নয়ন পল্লব অশ্রু সঞ্চারের কারণ প্রেম হইতে পারে সুলেখার জীবনে প্রেম একবার আশি করিয়াছিল তো তখনও তাহার বিবাহ হয় নাই অরুন্দা নামক যুবকটিকে সে মনে মনে শ্রদ্ধা করিত অতীত সঙ্গোপনে এবং মনে মনে এই শ্রদ্ধাই স্বাভাবিক নিয়মে প্রেমে পরিণত হইতে পারিত কিন্তু সামাজিক নিয়ম তাহাকে বাধা দিল সামাজিক নিয়ম অনুসারে অরুন্দা নয় বিপিন নামক জনৈক ব্যক্তির লোমস কলদেশে সুলেখা বরমাল্য অর্পণ করিল হয়তো এই গভীর রাত্রিতে জ্যোৎস্নার আবেগে সে অরুন্দাকে তাহার বারবার মনে পড়িতেছে নির্জন শয্যায় তাহার স্মরণে হয়তো এই তর্পণ তবে ইহাও ঠিক যে তাহার গোপন হৃদয়ের ভীরু বার্তাটি সে অরুন্দাকে কখনো জানায় নাই মনে মনে তাহা তাহার যে আগ্রহ ও আকাঙ্ক্ষা জাগিয়া উঠিয়াছিল বিবাহের পর তাহা ধীরে ধীরে কালের অমোঘ নিয়মানুসারে আপনিই নিভিয়া গিয়াছে বিপিন দা যদিও অরুন্দা নয় কিন্তু বিপিন বিপিন একেবারে খাটি বিপিন এবং আশ্চর্যের বিষয় হইলেও ইহার সত্য কথা যে বিপিনের বিপিনত্বকে সুলেখা ভালোবাসিয়াছিল ভালোবাসিয়া সুখী হইয়াছিল সহসা আজ নিশিথে সেই বিস্তৃত পায় অরুন্দাকে মনে পড়িয়া আখি পল্লব জল হইয়া উঠিবে সুলেখার মন কি এতই প্রবণ হইতে পারে নারীর মন বিচিত্র তাহাদের মনস্তত্বও অদ্ভুত সে সম্বন্ধে চট করিয়া কোনো মন্তব্য করা উচিত মনে করি না বস্তুত স্ত্রী জাতির সম্বন্ধে কোনো কিছু মন্তব্য করাই দুঃসাহসের কার্য যেরমণীকে দেখিয়া মনে হয় বয়স বুধ হয় উনিশ কুড়ি অনুসন্ধান করিয়া পুনরায় কাহারও বয়স যখন অনুমান করিলাম পঁচিশ প্রমাণিত হইয়া গেল তাহার বয়ক্রম পনেরো বৎসরের এক মিনিটও অধিক নয় সুতরাং নারী সংক্রান্ত কোনো ব্যাপারে বেকুবের মতো ফস করিয়া কিছু একটা বলিয়া বসা ঠিক নয় সর্বদাই ভদ্রভাবে ইতস্তত করার সঙ্গত ইহাই সার বুঝিয়াছি এবং সেই জন্যই সুলেখার ক্রন্দন সম্বন্ধে সহসা কিছু বলিব না কারণ আমি জানি না এই ক্রন্দন শোভন ও সঙ্গত কারণ যতগুলো হওয়া সম্ভব তাহাই বিবৃতি করিতেছে গভীর রাত্রে এক ঘরে একটি যুবতী শয্যায় সইয়া ক্রমাগত কাঁদিয়া চলিয়াছে ইহা একটি ডিটেকটিভ উপন্যাসের প্রথম পরিচ্ছেদের বিষয়ও হইতে পারে কিন্তু আমরা বিশ্বস্ত সূত্রে অবগত আছি তাহা নয় পাঠক পাঠিকাগণ এ বিষয়ে অন্তত নিশ্চিত হন বিপিন এবং সুলেখাকে যতদূর জানি তাহাতে তাহাদের ডিটেকটিভ উপন্যাসের নায়ক নায়িকা হইবার মতো যোগ্যতা আছে বলিয়া মনে হয় না অরুন্দর কথা ছাড়িয়া ছাড়িয়া দিলে সুলেখার ক্রন্দনের আরেকটি সম্ভাবনার কথা মনে হইতেছে কিছুদিন পূর্বে সুলেখার একটি সন্তান হইয়াছিল তাহার প্রথম সন্তান সেটি হঠাৎ মাস দুই পর্বে পূর্বে ডিপ মারা গিয়াছে হইতে পারে সে শিশুর মুখখানি সুলেখার জননী হৃদয়কে কাদাইতেছে শিশুটির মৃত্যুর পর সুলেখা দুই দিন ফিট হয় ইহা তো আমরা বিশ্বস্ত সূত্রে জানি চিরকালের জন্য যাহা হারাইয়া গিয়াছে তাহাকে ক্ষণিকের জন্যেও ফিরিয়া পাইবার আকুলতা কঠোর পুরুষের মনেও মাঝে মাঝে হয় কোমল হৃদয়া রমণীর অন্তঃকরণ তাহা হওয়া কিছুমাত্র বিচিত্র নহে ক্রন্দনের কারণ পুত্রসুখ হইতে পারে অবশ্যই হইতে পারে কিন্তু হাঁ আরেকটি কারণও হইতে পারে পুত্রসুখ প্রসঙ্গের পর এই কথাটি বলিতেছে বলিয়া আপনার আমাকে ক্ষমা করুন কিন্তু সুলেখার ক্রন্দনের এই তুচ্ছ সম্ভাবনাটা আমি উপেক্ষা করিতে পারিলাম না বিগত কয়েক দিবস হইতে একটি নামজাদা ছবি স্থানীয় সিনেমা হাউজে দেখানো হইতেছে পাড়ার যাবতীয় নরনারী সদল বলে গিয়া ছবিটি দেখিয়া আসিয়াছেন এবং উচ্ছ্বসিত হইয়া প্রশংসা বাক্য উচ্চারণ করিতেছেন কিন্তু বিপিল লোকটি এমন কি বেরসিক যে সুলেখার বারম্বার অনুরোধ সত্ত্বেও সে সুলেখাকে উক্ত ছবি দেখাইতে লইয়া যায় নাই প্রাঞ্জল ভাষায় প্রত্যাখ্যান করিয়াছে সুলেখার যাহা ভালো লাগে প্রায়ই দেখা যায় বিপিনের তাহাতে রাগ হয় আশ্চর্য লোক এই বিপিন কিছুক্ষণ আগেই সিনেমাটায় লাস্ট শো হইয়া গিয়াছে সুলেখার স্বয়ন ঘরে বাতায়নের নিচে দিয়াই সিনেমাতে যাইবার পথ দর্শকের দল খানিকক্ষণ আগেই এই রাস্তা দিয়া সুল্লাসে হল্লা করিতে করিতে বাড়ি ফিরিল হয়তো তাহাতেই সুলেখার ক্রন্দন সিনেমা ঘটিত হওয়াটাও কিছুমাত্র অসম্ভব নহে হইতে পারে তরুণী পত্যীকে শান্ত করিবার জন্য মানুষ সব করিতে পারে হোক না বিপিন লোমস সে মানুষ তো তাছাড়া বিপিন সুলেখাকে সত্যই ভালোবাসিত ইহাও আমরা বিশ্বস্ত সূত্রে অবগত আছি কারণ আমরা লেখকেরা বিশ্বস্ত সূত্রে অবগত থাকি সুতরাং এই ক্রন্দন সিনেমা ঘটিত হওয়াটাও কিছুমাত্র অসম্ভব নহে সবই হওয়া সম্ভব বাস্তবিক যতই ভাবিতেছি ততই আমার বিশ্বাস হইতেছে সুলেখার ক্রন্দনের হেতু সবই হইতে পারে এমন কি আজই সন্ধ্যাকালে সামান্য একটা কাপড়ের পার পছন্দ করা প্রসঙ্গে সুলেখার সহিত বিপিনের সাংঘাতিক মতভেদ হইয়া গিয়াছে রুরবাসী পুরুষেরা সাধারণত যাহা করে বিপিন তাহাই করিয়াছে গলার জোর অর্থাৎ চিৎকার করিয়া জিতিয়াছে মৃদুভাষিনী সাধারণত যে উপায়ে জিতিয়া থাকেন সুলেখা সম্ভবত তাহাই অবলম্বন করিয়াছে অর্থাৎ কাঁদিতেছে কারণ যাহাই হোক ব্যাপারটা নিঃসন্দেহে করুন রাত্রি গভীর এবং জ্যোস্তা মনোহারিণী হওয়াতে আরও করুন অর্থাৎ করুণতর কোন সরৃদয় পাঠক কিংবা পাঠিকা যদি ইহাকে করুণতমও বলেন তাহা হইলেও আমার প্রতিবাদ করিবার কিছুই থাকিবে না কারণ সুলেখা তরুণী রাত্রি যতই নিবিড় এবং আকাশ প্রবাহিনী হোক না কেন এই বিষয়ে খুব সম্ভবত আমরা একমত যে এই রাত দুপুরে একটা বালক কিংবা বুড়ি কাঁদিলে আমরা এত আর্দ্র হইতাম না উপরন্তু হয়তো বিরক্তই হইতাম সুলেখা কিন্তু তরুণী মন সুতরাং দ্রব হইয়াছে এবং এ কথাও অস্বীকার করিবার উপায় নাই যে সুলেখার ক্রন্দনের কারণ না নির্ণয় করা পর্যন্ত স্বস্তি পাইতেছে না এমনকি অরুণদাকে জড়াইয়া একটা সস্তা গোছের কাব্য করিতেও মনোৎসুক হইয়া উঠিয়াছে মন বলিতেছে কেন নয় এমন চাঁদনি রাতে কৈশোরে সেই অর্ধ প্রস্ফুটিত প্রণয় প্রসূন সহসা পূর্ণ প্রস্ফুটিত হইতে পারে নাকি ওই তো দূরে চোখ গেল পাখি অশ্রান্ত সুরে ডাকিয়া চলিয়াছে সম্মুখের বাগানে রজনীগন্ধাগুলি স্বপ্ন বিহ্বল চতুর্দিকে জ্যোৎস্নার পাথার এমন দুর্লক্ষণে অরুণদার কথা মনে হওয়া কি অসম্ভব না অপরাধ মনের বক্তৃতা বন্ধ করিয়া কপারটা হঠাৎ খুলিয়া গেল ব্যস্ত সমস্ত বিপিন প্রবেশ করিল মুখের সংকার ছায়া সিনেমার টিকিট পায় নাই সম্ভবত কিন্তু একই বিপিন জিজ্ঞেস করিল দাঁতের ব্যথাটা কমেছে না বড্ড কনকন করছে এই পুড়িয়াটা খাও তাহলে ডাক্তারবাবু কাল সকালে সকালে আসবেন বললেন কেঁদে আর কি হবে এটা খেলেই সেরে যাবে খাও লক্ষ্মীটি জ্যোৎস্নার টুকরাটি মুচকি মুচকি হাসিতেছে দেখিলেন তো বলিয়াছিলাম সবই সম্ভব